নমস্কার, কেমন আছেন সবাই? ভাগীরথীর উৎস সন্ধানে সিরিজের চতুর্থ পর্বের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। গত পর্বের ভিডিওতে আপনাদের দেখিয়েছি কিভাবে আমরা দুর্গম পথ অতিক্রম করে গঙ্গোত্রী থেকে ভোজবাসা এসেছি। আর আজ আপনাদের আমার সাথে নিয়ে যাব ভোজবাসা থেকে মহাদেবের তপস্যাভূমি তপোবনে। ভিডিওতে থাকবে দুর্গম পথের বিবরণ, তপোবনের সৌন্দর্য এবং অবশ্যই মাউন্ট শিবলিঙ্গ দর্শন। তাই এই ভিডিওর মাধ্যমে মানস ভ্রমণ হবে আপনাদেরও। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
Good morning, আজ তিরিশে মে, আমরা এখন আছি ভোজবাসাতে। এখন বাজে সকাল ছটা, জাস্ট সানরাইজ হচ্ছে। আর আমরা এখনই বেরিয়ে যাব আজকে তপোবনের উদ্দেশ্যে। চারপাশটা একবার দেখাই আপনাদের সানরাইজের সময় কীরকম লাগছে চারপাশটা।
এক দীর্ঘ রাত শেষ করে ভোরের আলো ফুটল। সূর্যের প্রথম কিরণ এসে পড়ছে চারিদিকে শৃঙ্গরাজিতে। ঘুম ভাঙছে ভোজবাসার। দূরে ভাগীরথী সিস্টার্সের ওপর ভোরের মিঠে আলো এসে পড়েছে। রাঙা আলোয় রক্তিম হয়ে উঠেছে চারদিক।
তো চলুন, আজকে একটা দারুণ এক্সাইটিং জার্নি হবে। আর এখন কিন্তু আমাদের লাঞ্চ রেডি হচ্ছে, প্যাক লাঞ্চ, সেটা দেখিয়ে দিই আপনাদের একটু কিচেনটা। দেখুন, এইভাবে আমাদের ব্রেকফাস্ট দেয় এখানে, থালা টালা সব কিছু দিয়ে, সেলফ সার্ভিস সব কিছু দিয়ে দেয়, আপনি নিয়ে খেয়ে নেবেন। এখানে আমাদের বোতল টোতল রয়েছে, এখানে গরম জল থাকে, আপনি আপনার গরম জল ভরে নেবেন এইভাবেই। আর এখানে চলুন এইটাও দেখিয়ে দিই, এখানে ব্রেকফাস্ট লাঞ্চ, এটা হচ্ছে কিচেন টেন্ট। এটা কিন্তু সত্যি আরামদায়ক, হেভি গরম ভিতরে। আপনাদের কাল দেখিয়েছি, এটা হচ্ছে লাল বাবার আশ্রম, এই যে মাথায় ফ্ল্যাগ রয়েছে, এখানে আপনারা এলে থাকতে পারবেন, অনেকেই থাকে এখানে। এছাড়াও সামনেই দেখতে পাচ্ছেন যেটা পাকা টিনের পাকা বাড়ি টাইপের যেগুলো সামনের, এগুলো হচ্ছে জিএমএন এর প্রপার্টি, উত্তরাখণ্ড গভর্নমেন্টের। তারপরেও এগুলো রয়েছে। আর এইখানটা পুরোই টেন্ট জোন, এখানে বিভিন্ন কোম্পানি, প্রাইভেট কোম্পানি, তারা তাদের টেন্ট লাগায়। এই জায়গাটায় পুরোটাই এইভাবে তৈরি এবং এর পিছনে সমস্ত টয়লেট টেন্টগুলো থাকে। অদ্ভুত সুন্দর সকাল, সানরাইজ হচ্ছে Bhagirathi one two three peak থেকে। আমরা আমাদের টেন্ট থেকে বেরিয়ে আজকের হাঁটা স্টার্ট করলাম এবং প্রথমেই আমাদের যেটা করতে হবে, এই ট্রলিটা পার করতে হবে। যেহেতু আমরা gomukh হয়ে তপ gomukh আজ যাবো না, কিন্তু তপোবন যাব। এই ট্রলিটায় কিন্তু এইভাবে পুরো নদী পার করতে হবে, আর কোনো অপশান কিন্তু এখানে নেই।
আর এই উপরে আমাদের টেন্টগুলো ছিল, এখান থেকে জাস্ট এসেই ট্রলি। দেখুন এই ট্রলিটাই জাস্ট ভর্তি করছে, এক একটা ট্রলিতে চার পাঁচজন করে লোক তুলছে এবং এইভাবে ছেড়ে দেবে। এটা কিন্তু মাঝ রাস্তা পর্যন্ত যাবে, তারপর কিন্তু ওদিক থেকে আবার লোকজন, ওদিক থেকে কিন্তু আবার কিছু মানুষ দাঁড়িয়ে আছে, তারা কিন্তু এটাকে টেনে নিয়ে আবার ওপার থেকে নিয়ে যাবে। এইভাবে এটাকে পুরো পার হবে। এই এত লোক লাইনে দাঁড়িয়ে আছে, বেশ সময় সাপেক্ষ ব্যাপার, কারণ এক একটা ট্রলি যেতে আসতে প্রায় কুড়ি মিনিট লাগছে। এবং যারা করছে এটাই দাদারা, সত্যি কষ্টসাধ্য কাজ। এই ঠান্ডার মধ্যে এই দড়িগুলোকে হাত দিয়ে টানা অসম্ভব কষ্টসাধ্য কাজ। প্রায় দু ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমাদের লাইন এসছে ট্রলি ক্রস করার জন্য। এখানে এটা, এটা একটা খুব সমস্যা, কারণ এক একটা ট্রলিতে পাঁচজন কি ছজন যাচ্ছে, তার উপর জিনিসপত্র যাচ্ছে, মাল মেটেরিয়ালস ওপরে তোলার, আবার সেটাকে এইভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে। দেখুন এখান থেকেও টানছে এপারে আনার জন্য, আবার ওদিকে ওখান থেকে টানছে ওপারে নিয়ে যাওয়ার জন্য। তো এই চলছে। আর প্রচণ্ড ঠান্ডা, ওয়েদারও খুব একটা ভালো না, রোদের জোর কম, রোদের তেজ নেই সেইভাবে, ঠান্ডাও লাগছে প্রচণ্ড। তো এইভাবে ঢেকে ঢুকে দাঁড়িয়ে আছি, ক্রস করে হাঁটতে আরম্ভ করব, তো তখন আশা করি একটুখানি ঠিক হবে, গা গরম হবে। এই যে ট্রলিটা আসছে, এই ট্রলিটাতে, এই যে ট্রলিটা আসছে, এটাতেই আশা করি আমাদের হয়ে যাবে। আমরা পাঁচজন এখানে আছি, আর ওদিকে দুজন আছে, এখানে এদিকে তিনজন, ওদিকে দুজন, টোটাল পাঁচজন আছে। আর আমাদের যে গাইড দাদা আছে, আমরা এটাতেই আশা করি ক্রস করে যাব। তো আসুক, আর, আর ট্রলিতে ওঠার সময় ভিডিও করতে পারবো না, তবে যখন ক্রস করবো আপনাদের ভিডিও করে দেখাবো। জানি না কি হবে, কিভাবে চেপেছি একবার দেখুন,
ভয় লাগছে সিরিয়াসলি, এদিকটা হেলে গেছে বেশি।
কিভাবে ক্রস করছি দেখুন। অসাধারণ। এই লোকের ওপর দিয়ে
আটকে গেছি আমরা।
হ্যাঁ আবার ওদিক থেকে টানছে, আমরা যাচ্ছি এইভাবেই। ঠান্ডা ঠিক আছে একদম।
এখানে গঙ্গা খুব বেশি চওড়া নয়, তবে জলের স্রোত এখানে প্রবল এবং জলের তাপমাত্রাও শূন্যের কাছাকাছি। সঙ্গে দোসর গঙ্গার প্রবল ঠান্ডা হাওয়া। সব মিলিয়ে এই ট্রলি পার করা কিন্তু যথেষ্ট ঝুঁকিপূর্ণ।
আপনার যদি তপোবনের পারমিট থাকে তবেই এই ট্রলি পার করতে পারবেন, আর যদি গোমুখের পারমিট থাকে তবে bhojbasa থেকে গঙ্গার বাম দিক দিয়ে যে পুরনো রাস্তা, সেই রাস্তা ধরে আপনাকে gomukh দর্শন করে আবার সেই পথেই ফিরে আসতে হবে।
এখানে জাস্ট গঙ্গার ওপরে দাঁড়িয়ে আছি, হাওয়াতে দুলছে পুরো। এই আবার টানতে শুরু করেছে। পুরো গঙ্গার হাওয়াটা এসে লাগছে, কাঁপিয়ে দিচ্ছে, শুধু কাঁপিয়ে দিচ্ছে। হাতটাতের কোনো সার নেই, আর ক্যামেরার বোতামটা পর্যন্ত প্রেস করতে পারছি না।
এতজন মানুষের অক্লান্ত পরিশ্রমের ফলে অবশেষে আমরা নদী পার করে এপারে এসে পৌঁছলাম। এই হাই অল্টিটিউডে এই কাজ সত্যিই কষ্টসাধ্য। ট্রলি থেকে নেমে নিচে ব্যাগ রেখে আমরাও ওনাদের সাথে দড়ি টানার কাজে হাত লাগালাম। জানি এটুকু সাহায্য হয়তো কিছুই না, তাও চেষ্টা করলাম ওনাদের কিছুটা সাহায্য করতে। একে অপরের সাহায্য করাটাই পাহাড়ের দস্তুর।
দেখলেন আমরা কিভাবে ট্রলি পেরোলাম, এবং নিজেরা পেরোনোর পর কিন্তু চেষ্টা করবেন যদি সম্ভব হয় আরও কিছু মানুষকে এইভাবে হেল্প করে ট্রলিটা ক্রস করিয়ে দিতে, কারণ দু সাইডেই লোকের প্রয়োজন, কেউ তো এখানে আর বসে নেই। তো আপনাকে গিয়ে আবার বাকিদের হেল্প করতে হবে, তারা আবার তার পরের জনকে হেল্প করবে, এইভাবেই পুরো সিস্টেমটা চলে এখানে। তো চলুন আমরা হাঁটা স্টার্ট করে দিয়েছি। দেখুন আমরা যে রাস্তাটা দিয়ে হাঁটছি, আমরা এলাম এরকম রাস্তা দিয়ে, পুরোটাই বোল্ডার সেকশান, আর নিচে দেখতে পাবেন ক্যাম্পগুলো কিন্তু দেখা যাচ্ছে। এবং আমরা খাড়াই উঠে এসেছি একদম সোজা। এবার একটু ডাউন আছে, কিন্তু তারপর আবার উঠতে হবে, এইভাবেই রাস্তাটা গেছে। আর ম্যাক্সিমামটাই কিন্তু বোল্ডার সেকশান, সেটা ভোজবাসার আগেও আছে, ভোজবাসার পরে এখনও রয়েছে। আর মানুষজন তো খুব কম এই trek এ যা হয়, খুব কম সংখ্যক মানুষই আসেন এই trek এ। একটা টাইমের পর কি হয়, এতক্ষণ সবুজ গাছপালা দেখতে পাচ্ছিলাম, সেগুলো আস্তে আস্তে কমে আসছে। তো এটা মানসিকভাবে কিন্তু খুব চ্যালেঞ্জিং।
যতক্ষণ আপনি চারপাশে অনেক মানুষ দেখবেন, তাদের থেকে মোটিভেট হবেন, তাদের সাথে হাঁটতে হাঁটতে এগিয়ে যাবেন, তাতে আপনার কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। কিন্তু এই জায়গায়, এই সমস্ত জায়গায় আপনি গুটি কয়েক মানুষ পাবেন সঙ্গে, এবং চারপাশে কোনো সবুজ নেই, গাছ নেই, যতটাই এগোচ্ছি ততই ব্যারেন ল্যান্ড। এতে কি হয়, এতে আপনার একটা কিন্তু মানসিক পরীক্ষা হয়, বিশাল রকমের, বিশাল মানসিক পরীক্ষা। আপনি যদি এই মানসিক ব্যাপারটাকে জয় করে নিতে পারেন, ধরে রাখুন trek এ সিক্সটি পারসেন্ট কমপ্লিট হয়ে যাবে, আর বাকি ফর্টি পারসেন্ট অবশ্যই আপনার ফিটনেস। চলুন,
bhojbasa থেকে গোমুখের দূরত্ব চার কিলোমিটার, সেখান থেকে তপোবন আরও দু কিলোমিটার। সব মিলিয়ে আজ আমাদের ছ কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। এই পর্যন্ত আমরা প্রায় আড়াই কিলোমিটার পথ তিন ঘন্টায় অতিক্রম করেছি।
বোল্ডার সেকশান অলমোস্ট শেষ। এবার কিন্তু আমরা জাস্ট এইটুকু বোল্ডার সেকশান পেরিয়ে রিভার বেডে নেমে যাব এবং রিভার বেড থেকে আস্তে আস্তে গ্লেসিয়ারের দিকে নামবো। আপনারা দেখুন এই জায়গাগুলো কতটা ভয়ানক, জানি না বুঝতে পারছেন কিনা। পুরোটাই বোল্ডার সেকশান। এবং একটা ভুল হয়ে গেছে আমাদের, আমরা দুজন ট্রেকিং পোল আনিনি, এটা একটা বড় ভুল হয়ে গেছে। এই ধরনের ভুল করবেন না। প্রফেশনাল জুতো, ট্রেকিং পোল, এগুলো কিন্তু অনেক হেল্প করবে আপনাকে এই রুটে। আর এই যে আমরা নেমে পড়লাম পুরো রিভার বেডে, বালির মধ্যে। এবার এইখান দিয়েই এগোবো। রিভার ক্রসিং, বোল্ডার জোন পেরিয়ে এবার কিন্তু আমরা অলমোস্ট gomukh গ্লেসিয়ারের কাছে চলে এসেছি। এবং এখানে দেখুন পুরোটা ফ্ল্যাট হয়ে গেছে, আর দূরে gomukh গ্লেসিয়ারের কিছুটা অংশ দেখা যাচ্ছে। এখান থেকে gomukh দেখা যাবে না, আমরা যাব gomukh ফেরার দিন। আর আমরা এখন উঠে যাব তপোবন। সামনেটা দেখুন পুরো প্লেন ল্যান্ড হয়ে গেছে। এতক্ষণ পুরো বোল্ডারে ভরা যে রাস্তা ছিল সেই রাস্তা শেষ হয়ে এখন কিছুটা এইভাবেই চলবে। তারপর গ্লেসিয়ারের ওপর দিয়ে কিছুটা যেতে হবে, গিয়ে আমরা তপোবনের দিকে আবার উঠবো। নিঃশ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর নিচেটা নিচেটা একবার দেখাই কোথা থেকে এসেছি। এই পুরো বোল্ডারের ওপর দিয়ে, এটা কিন্তু পুরোটাই gangotri গ্লেসিয়ার। এর তলায় পুরো গ্লেসিয়ার আছে, পুরো পাথর, তার উপর দিয়ে আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। চলো চলো,
ধুলো পাথর এর নিচে কিন্তু পুরো বরফ। আমরা বাঁদিকে গোমুখকে ফেলে রেখে আমরা এখন ডান দিকে উঠে যাচ্ছি তপোবনের দিকে, আর এই বাঁদিকে হচ্ছে gomukh. প্রচণ্ড কষ্টকর, প্রত্যেকটা দমের পরীক্ষা নিচ্ছে, প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ডের। অবশেষে দেখা পাওয়া গেল যেটার জন্য এখানে আসা, gomukh গুহার। চলুন দেখে নিই gomukh গুহার ফার্স্ট ভিউ। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু gomukh. আমরা ফেরার সময় আরও কাছে যাব, তবে আজকের ফার্স্ট ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। তবে একটা ব্যাপার হচ্ছে, এখানেই নদীটা উপর থেকে নেমে আসছে তপোবন থেকে, কি করে ক্রস করব জানি না। এই হচ্ছে পরিস্থিতি। এই ঠান্ডা জল এর মধ্যে এইভাবে কিন্তু এই ওয়াটার ক্রসিংটা ক্রস করতে হবে। It's tremendous job. ওহ দেখুন আমাদের যে গাইড দাদা আছে কি অনায়াসে পার করে চলে যাচ্ছে, কি অনায়াসে। দেখুন ওয়াটার ক্রসিং পার, এইভাবে পার করতে হবে। বুঝতে পারছি না কি হবে, কিন্তু চলুন পার তো করবোই, করতেই হবে।
ये हमारा नाम
ভাইয়া থোড়া উপর পে চালিয়ে না,
ऊपर से नहीं है भैया, ये ऊपर थोड़ा खड्डा है ना।
ঠিক আছে, এই ভাই ক্রস করাবে আমায়। চলো ক্রস করে নিয়েছি ওয়াটার ক্রসিং। আর পায়ের অবস্থাটা একবার দেখুন, এই যে পুরো প্যান্ট এই অবধি গুটিয়ে পায়ের অবস্থা দেখুন, পুরো লাল হয়ে গেছে। একটা গ্লেসিয়ার বরফ গলে নামছে, সেই জলটায় এইভাবে ক্রস করতে হচ্ছে। আর যে কি কি সারপ্রাইজ আমাদের জন্য অপেক্ষা করছে আমি জানি না। চলুন এরপর আবার যাব উপরে, আরও কি আছে জানি না অপেক্ষা করছে। কিরমভাবে সবাই উঠছে বুঝতে পারছেন? এই খাড়াইটা কিন্তু আপনাকে উঠতে হবে। আর ঠিক এই ওপরটাতে যে দেখছেন এটাই হচ্ছে তপোবন। কি যে বলবো বারবার আপনাদের। চলুন এই রকম স্টিপ চড়াই, কোনো রাস্তা নেই, বোল্ডার আর গুঁড়ো ধুলো, সাথে আবার কোনো ট্রেকিং পোল নেই, প্রপার ট্রেকিং শু নেই। কী যে সমস্যায় পড়ছি বুঝতেই পারছি। কী অবস্থা?
দম নেওয়া যাচ্ছে না, শ্বাসকষ্ট হচ্ছে।
এই যে জায়গাটা দেখছেন এটা কিন্তু রকফল জোন, এখানে পাথর পড়ে, আর এখানটা কিন্তু খুব কেয়ারফুলি পার হতে বলছে আমাদের, খুব কেয়ারফুলি। সবসময় এখানে পাথর পড়তে থাকে, তাই ডান দিকে সবসময় দেখতে দেখতে আমাদের চলতে থাকতে হবে। gomukh, এত কষ্টের পর কি ভিউ দেখুন। আর আমি বসে আছি এখন এইখানে, কতটা উপরে বুঝতে পারবেন, এখানে বসে আছি আর যাবো এই হয়ে যাবে, কোনো ব্যাপার না। মনে জোর রাখতে হবে আর এক পা এক পা করে এগিয়ে যেতে হবে, মাঝে মধ্যে জল খেতে হবে, শুকনো খাবার খেতে হবে। একটা জিনিস দেখাই, আমরা এখন জাস্ট তপোবন উঠছি, almost seventy five eighty degree climb. সেখানে একটা ছোট্ট রিজেতে জীবনের শ্রেষ্ঠ লাঞ্চটা বোধহয় এখানেই করে নিচ্ছি। দেখুন সবাই বসেছে, এই দেখুন এই রিজে, এই রিজে বসে আলুর পরোটা তরকারি দিয়ে লাঞ্চ, মানে চিন্তা করা যায় না। আর মানে সত্যি হয়তো জীবনের শ্রেষ্ঠ লাঞ্চটা এখানে বসেই করছি। অনেক বড় বড় রেস্টুরেন্ট, অনেক ভালো জায়গায় তো খাওয়া দাওয়া হয়, কিন্তু এটার আলাদাই একটা ফিলিংস। এই দেখুন আজকের লাঞ্চ। নিচে যতটা দেখছেন মাঝে মাঝে জল রয়েছে যে অংশটা, এটা পুরোটা gangotri গ্লেসিয়ার, পুরোটা এই থেকেই কিন্তু গঙ্গা নদীর উৎস, এবং এটা কিন্তু অনেক অনেক কিলোমিটার বিস্তৃত। এবং হাইটটা দেখুন আমরা কোথা দিয়ে কিভাবে উঠে এসেছি। মানে এটা একটা একটা সময় ভাবছিলাম কি হয়তো এটাই লাস্ট চ্যালেঞ্জ, এটাই লাস্ট চ্যালেঞ্জ, কিন্তু এই যে চ্যালেঞ্জটা, এই gomukh থেকে, gomukh গ্লেসিয়ার থেকে তপোবনের এই দু কিলোমিটার রাস্তাটা, এটা কিন্তু too much challenging, too much challenging. কী রাস্তা দিয়ে উঠছি দেখলেন, ওপরটাও দেখুন।
Just seventy five degree angle, just seventy five degree, তার মধ্যে দিয়ে আমাদের উঠতে হচ্ছে। চলুন, এসেই গেছে। Finally finally we reach Tapovan. আমরা পৌঁছে গেছি। আর কোথা থেকে উঠলাম আগে একবার দেখুন, এই নিচের গ্লেসিয়ার থেকে, যেখানে gomukh গ্লেসিয়ার দেখা যাচ্ছে। আর এই চলে এসেছি তপোবন। হাজার চেষ্টা, হাজার কষ্টের পর আমরা কিন্তু সাকসেসফুল। প্রাণ হাতে নিয়ে তপোবন পৌঁছানো আমাদের কাছে যুদ্ধ জয়ের থেকে কম কিছু না। তবে আগে দেখাই সেই মানুষগুলোকে যাদের জন্য আজ এই পথ পেরিয়ে আসতে পারলাম। স্ক্রিনের ডান দিকের মানুষটি হচ্ছেন রবি ভাই, আমাদের এই trek এর গাইড। তপোবনে বসে ওনার জীবনের বিভিন্ন এক্সপিডিশনের গল্প শুনতে শুনতে আমরা তখন বিভোর। আর বাম দিকে মোহিত ভাই, আমাদের ট্যুরের ম্যানেজার কাম লিডার, আপনাদের সাথে তো আগেই পরিচয় করিয়েছি। আর ইনি হচ্ছেন জেরি ভাই, ইনিও কিন্তু সারা ট্যুরই আমাদের সাথে ছিলেন। তাই এনাদের মতো মানুষের সাথে পরিচয় হওয়াও এই ট্যুরের বাড়তি পাওনা।
আমরা আসার পর থেকে কিছুক্ষণ ওয়েদারটা ভালো ছিল, আমরা বসে গল্প টল্প করছিলাম। এইগুলো দেখুন এই টেবিল চেয়ারে। কিন্তু এবার এবারে দেখুন ওয়েদারটা কি হচ্ছে, আর বাইরে থাকা যাবে না, পুরো মেঘ এবং স্নোফল হচ্ছে, বরফ উড়ে উড়ে আসছে। আর এইটা আমাদের কিচেন টেন্ট, এটা ডাইনিং টেন্ট, আর যেটা আমাদের টেন্ট সেটা আপনাদের দেখাচ্ছি, চলুন। আর ইয়ে হ্যাঁ हमारा টেন্ট, আর এটা আমাদের টেন্ট। একসাথে যে এত কিছু পাবো চিন্তা করতে পারিনি, কি লেভেলের স্নোফল হচ্ছে দেখুন। টেন্টের গায়ে পুরো স্নো জমে গেছে, এ দেখুন, এ দেখুন, পুরো তপোবন ভ্যালি পুরো ভর্তি স্নোয়ে, চারদিক থেকে স্নোফল হচ্ছে। একসাথে এত কিছু পাওনা, জানি না কতটা ভাগ্য করে এসেছিলাম। তবে হ্যাঁ, বেশি স্নোফল হলে অন্য সমস্যাও হতে পারে, নামতে সমস্যা হতে পারে আমাদের, আশা করছি হবে না। তাও এনজয় করি, আপনারাও এনজয় করুন।
বুঝতে পারছেন অবস্থাটা কি, চারদিক সাদা হয়ে গেছে পুরো। আমরা যখন এসেছিলাম রোদ ছিল। চলুন টেন্টে ঢুকে পড়ি, এই অবস্থায় বাইরে থাকাটা ঠিক নয়। এখন বাজে সাতটা, আর বাইরে যদি দেখেন এখনও কিন্তু আলো আছে। আর এখন আমাদের সার্ভ করা হচ্ছে রাত্রিরের ডিনার সাতটার সময়। আর ডিনারে আছে ডাল, মটর আলু পনিরের তরকারি, আর ভাত রুটি যে যেটা খাবে। আর এরকম ডিনার দেখুন একবার, এইটায় হয়তো ভাত আছে, রুটি আছে, আর এখানে দুটো ডাল আর একটা ভেজ মিক্স ভেজ আছে। তো এই হচ্ছে আমাদের, এইটা হচ্ছে আমাদের ডাইনিং টেন্ট। আমাদের যখনই এখানে তপোবনে খেতে হচ্ছে বা কিছু হচ্ছে, আমাদের এইখানে চলে আসতে হচ্ছে, এসে খাওয়া দাওয়া করে নিতে হচ্ছে। আচ্ছা, আর একটা জিনিস দেখিয়ে দিই, এটা হচ্ছে গোলাপ জামুন। এটা কিন্তু এইমাত্র এলো, আর অলরেডি দুটো খেয়ে নিয়েছি, আরও একটা খাচ্ছি। অসাধারণ খেতে। এই জায়গায় যদি এরম নরম গোলাপ জামুন পাওয়া যায় আর কিছু চাই না, এতেই হয়ে যাবে। কিরাম করেছে গোলাপ জামুন? দুরন্ত।
অপূর্ব হয়েছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।